যখন রাষ্ট্রের কোনো মন্ত্রী মিথ্যাচার করে, ক্রিমিনালিজম করে, মুনাফিকি করে, এই জাতি অত্যন্ত লজ্জিত, জাতিকে অত্যন্ত লজ্জিত করেছে যে মন্ত্রীরা মিথ্যাচার করে। What a shame! আপনি যে এটা আপনার যেটা ওই যে এর আগে বললেন আপনার যে আপনার জিনিভা কনভেনশনের কথা, জিনিভা যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং ডিপার্টমেন্ট, তারা বাংলাদেশকে ডেঞ্জার জোন হিসাবে তারা আখ্যায়িত করেছে। ব্রিটিশ পার্লামেন্টে তারা একাধিকবার ইলিয়াস আলী চৌধুরী আলম সহ প্রায় 700 ন্যাশনাল লিডার গুম করেছে। এটা নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে একাধিকবার তারা ডিবেট করে মোশন এনে তারা এইটাকে তারা কন্ডেম করেছে এবং এদেরকে ফেরত আনার জন্য তারা এটা তাদের রেজুলেশন তারা নিয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন একই বিষয় তারা একাধিকবার এই যে গুমের বিষয়টা নিয়ে আপনি হিউম্যান রাইটস ওয়াচ বলেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেন, ব্রিটিশ ল সোসাইটি বলেন, সবাই একমত, এবং ইউনাইটেড নেশনস তারা একমত যে বাংলাদেশে গুম হচ্ছে, তারা খুন হচ্ছে।
জি।
প্রথম হচ্ছে যে আপনারা ওই যে আগের যে প্রসঙ্গে আমি যেটা, এটা আমি স্টিল আমার বক্তব্যের সাথে ওই যে জেনারেল ফয়জুর রহমান ভাই যে বক্তব্যটা দিয়েছেন, যে এটা অতীতে আমরা দেখেছি যে যেটা অলরেডি ডক্টর কলিমুল্লাহ ভাই বললেন যে ইসরায়েলি ডিভাইস থেকে শুরু করে আর্মস থেকে শুরু করে আমরা থ্রু হাঙ্গারি আমরা ব্যবহার করছি, এটা যেটা আল জাজিরা অলরেডি এটা প্রকাশ করেছিল এবং তারা অলরেডি এই যে because of the বাংলাদেশের যে ইসরায়েলকে টেকনিক্যালি মাফিয়া স্টাইলে বাংলাদেশে এন্টার করেছিলেন তারা, এবং ঠিক ধারাবাহিকভাবে তারা এখন মানে ওই যে আপনার এখন লজ্জা শরম ভেঙে গিয়েছে তাদের, এখন আর ওই লজ্জা নাই। পাসপোর্ট থেকে ইসরায়েলের প্রতি আপনার ভালোবাসা আমরা প্রকাশ করেছি, because we love in, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা we love Israeli, we don't love Gaza, স্পষ্ট। এবং we don't love মুসলমান। awamileague তারা নিজেরাই আলাদা একটা ধর্ম। আমি মনে করি সিদ্দিক ভাই এটা অপ্রিয় হলে সত্য, কারণ ওনারা যেটা আপনারা যেভাবে ওয়ার্শিপ করেন শেখ সাহেব, আমাদের শেখ মুজিবুর রহমান আমার অত্যন্ত শ্রদ্ধেয়, আমাদের শ্রদ্ধেয়, বাট এখানে ওয়ার্শিপের কিছু নেই। এখানে এই যে আরেকটা এই যে আজকে জার্মানি থেকে যে ব্রাদার সে তথ্য দিয়ে কথাটা বলল, এটা সত্য ঘটনা, এটা মেনে নিতে হবে আমাদের। এবং আরেকজন ব্রাদার বলেছে যে দাড়ি রাখলে sheikh hasina কে গালি দেওয়া যাবে না। দাড়ি হলো আল্লাহ রসুলের সুন্নাহ, এবং যেটা সত্য নিয়ে কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে কথা বলা, এটা ইসলামে এলাও করেছে। এখন আমাদের মধ্যে অতি উৎসাহী আমরা এই পৃথিবীতে আমরা ইহুদি চক্রের দালালি অনেকেই আমরা করছি। তো আমি মনে করি যে যারা ওমান বা ইসলামিক দেশগুলিতে আপনারা থাকেন, দয়া করে ইহুদি চক্রের দালালিটা বন্ধ করে দিন। এবং আমি আপনাকে ওই যে আগের ইস্যুতে এটাই বলতে চাই যে জেনারেল সাহেব যেটা বলেছেন এটা ইসরায়েলি, এবং এটার মধ্যে যেহেতু behind the scene there is some good reason আছে। এটা এই যে এটা bangladesh এর পুলিশে তারা বিশ্বাস করে যে এই যে এবং তারা বিশ্বাস করে যে এই বছর একটা কঠিন আন্দোলন হবে, এই আন্দোলনে হাসিনার পতন হবে। এই জন্য হয়তো আমি এটা মনে করি যে তারা আরো আধুনিক অস্ত্রশস্ত্র ইসরায়েলের কাছ থেকে নিয়ে আসছে এবং ইসরায়েলকে যে সাহায্য সহযোগিতা, এটা ইসরায়েলকে যুদ্ধে তারা bangladesh যুদ্ধে ইসরায়েলকে সাহায্য করছে এগেনস্ট মুসলমান, এগেনস্ট গাজা। আর গাজার পক্ষে জাতিসংঘ বলেন, ইভেন দি মুসলিম ওয়ার্ল্ড ছাড়াও আপনার ইউরোপিয়ান ইউনিয়ন বা ইউকেও টেকনিক্যালি তারা
কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তো এদিকে বলেছে নতুন বছর মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তির বিরুদ্ধে লড়াইয়ে প্রেরণা যোগাবে। তিনি
ওইটাই তো, ওইটা এর মানে হচ্ছে awamileague তারা কোনোদিন মুক্তিযুদ্ধ করেন নাই এবং আওয়ামী লীগের কোন নেতা সেক্টর কমান্ডার ছিলেন।
আওয়ামী লীগের নেতৃত্বে তো মুক্তিযুদ্ধ হয়েছে, আপনার করেন নাই কিভাবে বলবো?
এই কথা শুনেন, এই কথাটা ভুল ভাই, কারণ আমাদের তখন মুক্তিযুদ্ধের প্রশ্ন আসে না। আমরা তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য শেখ সাহেবকে ভোট দিয়েছি, আমি নিজে ভোটার ছিলাম, ইয়াং ভোটার। আমরা মুক্তিযোদ্ধার ফ্যামিলির ছেলে, আমাদের বাচ্চা তারা মুক্তিযুদ্ধ করেছে, আমরাও মুক্তিযুদ্ধ করেছি, আমরা ইয়াং তখন। আমরা মনে তখন 6 দফার যে দফার মধ্যে কোনো দফাই তো আমাদের তখন ছিল পাকিস্তানিদের বিরুদ্ধে যে আমরা পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য আমরা শেখ মুজিবুর রহমান সাহেবকে আমরা ভোট দিয়েছি এবং আমরা এই পাকিস্তানিরা বিট্রে করার কারণে, দে আর কুলাঙ্গার পাকিস্তানিরা, এই কুলাঙ্গাররা বিট্রে করার কারণে আমরা যুদ্ধে পরবর্তী পর্যায়ে এক পর্যায়ে যুদ্ধে দানা বাঁধে। কিন্তু এর আগে যদি এই কুলাঙ্গার বুট্টু, ইয়াহিয়া বুট্টু ওরা যদি বিশ্বাসঘাতকতা না করতো, তাহলে আমরা
জি, এখন কথা হলো যে জনাব ওবায়দুল কাদের বলেছে যে আপনারা যে অভিযোগ করছেন, গুম খুনের অভিযোগ করেছেন, সেগুলির আসলে কোনো কারণে আপনার মানুষকে বিভ্রান্ত করছেন।
স্টিল টুডে হয়তো পাকিস্তানি থাকতাম। এখন বিষয়টা হচ্ছে সাগর ভাই, এক কথা শেষ, bangladesh এর বিরুদ্ধে ইহুদি চক্র এবং ইন্ডিয়ান হিন্দুত্ববাদের উত্থান যেভাবে শুরু হচ্ছে, আপনি another Gaza Bangladesh could be very soon. তারা গাজার মতো এই যে ইসরায়েলি আপনার এই যে ডিভাইস অস্ত্র দিয়ে এই যে আগামী আন্দোলন তারা গাজার মতো করতে চায় bangladesh কে, এবং সেইখানে আপনার ওই দিল্লিওয়ালারা এটা সক্রিয় 1/11 থেকে, আমরা তখন আমাদের কথাটা কেউ শুনে নাই অনেকে। 1/11 মঈন ফখর যখন কনস্পিরেসি করছে ইন্ডিয়ান, তারা যখন বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এর আগে আপনি দেখেন যে এটা আমরা তখন কিন্তু কেউ গুরুত্ব দেইনি। এবং আপনি এর আগে যদি দেখেন যে আপনার আরো পিছনে যদি যান, যে ইন্ডিয়ার বিরুদ্ধে অনলি তখন প্রধানমন্ত্রী বেগম khaleda zia যখন প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে উনি যখন শপথ নিলেন, এরপরেও কিন্তু উনি ওই যে আপনার ইউনাইটেড নেশনসে এই যে আপনার ফারাক্কার বিষয় নিয়ে এবং সীমানা আপনার সাগরের সীমানা নিয়ে উনি কিন্তু প্রথম মামলা জাতিসংঘে করেছেন বেগম khaleda zia.
জি
তখন থেকেই কিন্তু ইন্ডিয়ানরা যেভাবে কনস্পিরেসি করছে, এখন ইহুদি চক্রের সাথে তারা অ্যালায়েন্স করে আমাদের দেশের সর্বনাশ করে দিচ্ছে। এখন আপনার এটা আমি মনে করি যে এখন আমাদের ওয়াইক আপ খুবই দরকার, কারণ হয় আমাদের মরতে হবে, আদারওয়াইজ এই সরকারের পতন ঘটানোর জন্য যে একজন বলেছেন যে আমাদের কি করণীয়, আমাদের এখন করণীয় যে আমরা do or die, আমার দলও do or die কর্মসূচি যদি পালন না করে, সরকার যদি বা পতন না আন্দোলনে তারা মাঠে না নামে, তাহলে বাংলাদেশের মুসলমানও ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশের মানবাধিকার আর কোনোদিন ফিরে আসবে না।
জি,
এখন আপনার ওই প্রশ্নের উত্তরে আমি একটা আসি, এই জন্য হ্যাঁ, এই জন্য আমি মনে করি যে ভাই প্রশ্ন করেছে, এখন আন্দোলন ছাড়া বিকল্প নাই।
একদম 1-1.5 মিনিটে প্লিজ।
এখন আপনার না, এখন ওবায়দুল কাদের সাহেব যে কথাটা বলেছেন গুম হয় নাই, যে যখন রাষ্ট্রের কোনো মন্ত্রী মিথ্যাচার করে, ক্রিমিনালিজম করে, মুনাফিকি করে, এই জাতি অত্যন্ত লজ্জিত, জাতিকে অত্যন্ত লজ্জিত করেছে যে মন্ত্রীরা মিথ্যাচার করে।
জি, সেটা ঠিক আছে। ওবায়দুল কাদেরের যে বক্তব্যটা বলেছেন সে
What a shame! আপনি যে এটা আপনার যেটা ওই যে এর আগে বললেন আপনার যে আপনার জেনিভা কনভেনশনের কথা, জেনিভা যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং ডিপার্টমেন্ট, তারা বাংলাদেশকে ডেঞ্জার জোন হিসাবে তারা আখ্যায়িত করেছে। ব্রিটিশ পার্লামেন্টে তারা একাধিকবার ইলিয়াস আলী চৌধুরী আলম সহ প্রায় 700 ন্যাশনাল লিডার গুম করেছে, এটা নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে একাধিকবার তারা ডিবেট করে মোশন এনে তারা এটাকে তারা কন্ডেম করেছে এবং এদেরকে ফেরত আনার জন্য তারা এটা তাদের রেজুলেশন তারা নিয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন একই বিষয়, তারা একাধিকবার এই যে গুমের বিষয়টা নিয়ে আপনি হিউম্যান রাইটস ওয়াচ বলেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেন, ব্রিটিশ ল সোসাইটি বলেন, সবাই একমত, এবং ইউনাইটেড নেশনস তারা একমত যে বাংলাদেশে গুম হচ্ছে, তারা খুন হচ্ছে।
জি,
ইভেন কিছুদিন আগে আপনি যদি এই যে
কিন্তু আপনারা যেভাবে বাড়িয়ে বলছেন, আপনারা যেসব স্টেটমেন্ট দিচ্ছেন এগুলি ভিত্তিহীন এবং এগুলি জনগণকে বিভ্রান্ত করবার জন্য বলছেন।
even America State Department, Sagar ভাই,
এটাই যা হয়েছে এগুলি আইনকে আসলে আপনার রুল অফ ল যেটা, এগুলিকে বাস্তবায়ন করার ক্ষেত্রে কিছু ঘটনা ঘটে সেভাবে দেখতে চান, কিন্তু এর আপনারা যেভাবে বলছেন এইগুলিকে অনেকটা জনগণকে বিভ্রান্ত করবার জন্য বলছেন বলে।
না না সাগর ভাই, আমি বলি, আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট তাদের ওয়েবসাইটে আপনি যান, ক্লিয়ার তারা bangladesh এ হিউম্যান রাইটস, মানবাধিকার, ডেমোক্রেসি আর জিরো, তারা ব্ল্যাকলিস্টেড তারা করেছে। এখন bangladesh সরকার যে দালালি শুরু করেছে, এখন ওই ইহুদি চক্রকে ওদেরকে সাহায্য করে ওদের কাছ থেকে ডিভাইস এনে অস্ত্র কিনে আপনার মুসলমানের বিরুদ্ধে আপনার ওই যে আপনার ইয়েকে সাহায্য করছে, আপনার ইসরায়েলকে, এটা আমেরিকাকে কনভিন্স করার জন্য। এবং এই খেলাটা খেলতেছে এই যে স্বামী, কারণ ডামি আর স্বামী নির্বাচনের যে স্বামী, এই স্বামীরাই কিন্তু আমাদের দেশের সর্বনাশ, এই কাকাবাবুরা সর্বনাশ করে দিচ্ছে। এই যে হিন্দুত্ববাদের উত্থান, আর না হলে কেন আপনার ঈদের সময়, কেন আপনার রোজার সময়, কেন স্টুডেন্টরা গরুর গোস্ত খেতে পারবে না, কেন আমার ইফতার পার্টিতে হামলা হয়, এটা আমরা জানতে চাই এটা মুসলিম রাষ্ট্র হিসাবে। কেন bangladesh মুসলমানের সেই মেজরিটি মুসলমানের বিরুদ্ধে কেন ষড়যন্ত্র করবে? আপনার সকল সেকুলারিজম মানে হচ্ছে, এই যে সেকুলারিজম মানে হচ্ছে এই যে আপনার
জি, জি, আপনি বারবার বলছেন যে আসলে ইসরায়েল এবং ভারতের ইচ্ছার বাস্তবায়ন করার জন্য।
খোদার কসম আপনার লেখা রাখেন, আজকের থেকে 3 বছর পরে দেখবেন যে আপনার ইসরায়েলিরা, ইসরায়েল এবং ভারত মিলে আপনার bangladesh এ আপনি আপনি এই আগামী কুরবানি ঈদে আপনি দেখবেন কুরবানি তারা বন্ধ করে দিবে, এবং তারা দুইটা মিলে গাজা, আরেকটা গাজা বানাবে bangladesh. এখন ওয়েক আপ হওয়ার সময়, এখন আমাদের দরকার, এখন ওয়েক আপ হন bangladesh এর জনগণ। এখন ওয়েক আপ না হলে আপনার হিন্দুত্ববাদ আর এই যে ইহুদি চক্র মিলে আরেকটা গাজা করবে bangladesh কে, কেউ আমাদেরকে সাহায্য করতে তখন আসবে না। এই জন্য we should wake up, এবং আমাদের ইমানই দায়িত্ব পালন। আমরা এখন মুনাফিক হয়ে যাচ্ছি, আমাদের ইমান থেকে আমরা দুর্বল হয়ে যাচ্ছি।
জি, জি, আপনাকে একদম স্পষ্ট। আপনি মনে করছেন bangladesh কে আরেকটা গাজা বানানোর একটা উদ্দেশ্য। জনাব ডক্টর সিদ্দিকুর রহমান।
আমি এটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি।
জি, জি, আপনাকে ধন্যবাদ।